আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? Tuhin Aviary নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আমরা আজকে প্রতিবারের মতো আমার বারান্দার বা পাখির এভিয়ারিতে আসি নাই, আজকে আমরা আসছি মিরপুর ১ পাখির হাটে। তো আমি প্রায় অনেক দিন না অনেক মাস পরে আমি মিরপুর পাখির হাটে আসলাম। কিছু পাখি সংগ্রহ করব, কিছু কালেক্ট করব। সচরাচর আমি হাট থেকে পাখি কালেক্ট করি না, করি সাধারণ দু একটা, তাও পরিচিত ব্রিডার যারা হাটে আসে তাদের কাছ থেকে। আর আজকে হচ্ছে এপ্রিল মাসের ৪ তারিখ 2025 সাল। আর মিরপুর পাখির হাট সম্পূর্ণ খাজনামুক্ত একটা পাখির হাট, বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট, যেখানে সব বৈধ খাঁচার পাখি বিক্রি করা হয়। পাখি, কবুতর, বিভিন্ন ফ্যান্সি মুরগি সব কিছু এখানে পাবেন। তো এই দেখেন আমরা জয়বাইকে দেখতেছি, এই জয়বাইয়ের দোকানের সামনে ককাটেল, রিংনেট, অনেক ধরনের পাখি। এই ভাইয়ের কাছে টার্কুইজিনের একটা পেয়ার আছে। এই আঙ্কেলটার কাছে কিছু hamster, Syrian hamster, Russian hamster, অনেক কিছু হ্যামস্টার নিয়ে আসছে। উনি হাতে একটা হেড হোস নিয়ে রাখছে আর বাচ্চাগুলা হ্যামস্টারগুলা নিয়ে খেলতেছে। তো মিরপুর পাখির হাটে আসলে নাই বৈধ পাখি নাই এমন কিছুই নাই। রিংনেক থেকে শুরু করে ম্যাকাও, কাকাতুয়া, আফ্রিকান গ্রে প্যারট, সব দামি দামি পাখির সব কিছু পাখির এই হাটে পাওয়া যায়। এই আমরা ইউলো রিংনেট, তারপর এই যে ট্যাম ইউলো রিংনেট পাখিগুলো দেখছি, এগুলো জয়বের পাখি। তো আসলে যারা পাখি প্রিয়, পাখি লাভার, তারা আসলে পাখির হাটে আসলে অনেক পাখি নিতে মন চাবে, যে অনেক পাখি আছে। অ্যাকচুয়ালি পাখি সবই ভালো লাগবে। তো আমি কিছু পাখি কালেক্ট করছি, যা আমার অন্য একটা ব্লকে আমি দেখাবো কোন কোন পাখি কালেক্ট করছি। তো এখানে কিছু ফিঞ্চ পাখি আছে এই ভাইয়ের কাছে, কিছু জাবা, তারপর lorikeet, cockatiel, cherry finch, long tail, আমরা অনেক ধরনের ফিঞ্চ দেখতে পারতেছি। এখানে কি সুন্দর সুন্দর কোকাটেল আছে মাশাআল্লাহ। আমরা সবাই আসলে পাখিগুলোর জন্য মাশাআল্লাহ বলি। এখানে কিছু এক জোড়া সানকনুরের পেয়ার আছে, কিছু বাচ্চা পাখি আছে। আসলে আমার আজকে মূল উদ্দেশ্য ছিল, যেহেতু ছুটি, তাছাড়া আমরা আজকে ঘুরতে আসছি মিরপুর পাখির হাটটা। ঈদের পরে প্রথম শুক্রবার, ঈদের পরের পরবর্তী হাটে আমরা আসলাম। তো দেখলাম যে কি রকম, কি টাইপের পাখি আছে, কি টাইপের মানুষজন কেমন আসছে না, মাশাআল্লাহ মানুষজনের আসলে অভাব নাই, অনেক ধরনের মানুষ। তা আমি অনেকগুলো পাখির ভিতরে একটা পাখি একটু দেখালাম, বাকিগুলো আমি পরে দেখাবো। তো এখানে কিছু কনুর পাখি, টার্কোইজিন, টার্কুইজিন পাখি মাশাআল্লাহ, যারা বাসায় পাখি পালেন এটা সাইলেন্ট বার্ডস হিসাবে টার্কুইজিন পাখি পালন করতে পারেন, যাদের বাসায় জায়গা আছে ভালো। এখন সানকুনুর যদিও খুব নয়েজ করে। এখানে কোকাটেল পাখি, কোকাটেলের হ্যান্ড ফিডিং বাচ্চা থেকে শুরু করে অনেক পাখি আছে। এই যে হচ্ছে সাবিকুন নাহার আপু, উনি বরাবরের মতোই অনেকগুলো ট্যাম পাখি, তারপর ওই লরিকেট পাখিকে উনি তরমুজ খাওয়াচ্ছে মাশাআল্লাহ। তো ওনার কাছে বাচ্চা পাখি থেকে শুরু করে ট্যাম পাখি থেকে শুরু করে অনেক ধরনের পাখি এই আপুর কাছে থাকে। আপনার ভালো ভালো পাখি কালেক্ট করতে চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে খুব সুন্দর এক জোড়া কোকাটেল পাখি, ভিফাইট অ্যান্ড লুটিনো। এখানে দুটা লুটিনো এক পেয়ার, এখানে আরেক লুটিনো পেয়ার। চলে পাখির সমাবেশ। ভালো থাকবেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।